4 দিন বন্ধ থাকার পর মঙ্গলবার প্রথমবারের মতো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে কার্গো বিমান। প্রায় 400 টন আমদানি পণ্য নিয়ে cathay pacific cargo flight নামবে ঢাকায়। এর মধ্য দিয়ে আবারও চালু হচ্ছে আমদানি পণ্য পরিবহন। বিমান কর্তৃপক্ষ জানায়, আগুন লাগার পর যাত্রী বিমানে কিছু পণ্য আমদানি হলেও এখন পর্যন্ত কোনো নতুন cargo flight অবতরণ করেনি। মঙ্গলবার থেকে cathay pacific এয়ারলাইন্সের একটি cargo flight নামার কথা রয়েছে। হংকং থেকে ঢাকায় আসছে এই ফ্লাইট। আর এটিই হবে আগুনের ঘটনার পর প্রথম আন্তর্জাতিক cargo flight. জানা যায়, প্রথম কার্গো ফ্লাইটে আসবে প্রায় 400 টন আমদানি পণ্য, যা রাখার স্থান নির্ধারণ করা হয়েছে রপ্তানি ভিলেজের পাশে একটি উন্মুক্ত স্থানে। পণ্য খালাসের পর তা বের হবে 9 নম্বর গেট দিয়ে। এদিকে উন্মুক্ত স্থানে পণ্য রাখা নিয়েও চিন্তিত বিমান কর্তৃপক্ষ। বৃষ্টি হলে পণ্য নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে, তাই যত দ্রুত সম্ভব একটি শেড নির্মাণের চিন্তা করছে তারা। তবে নিজস্বভাবে শেড নির্মাণ প্রক্রিয়া জটিল হওয়ায় তা বিজিএমইএ এর পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। জানা যায়, বিভিন্ন বিষয় নিয়ে সোমবার বৈঠকে বসবেন বিজিএমইএর নেতারা। সেই সভায় শেড নির্মাণের বিষয়টি চূড়ান্ত করা হবে। এদিকে আমদানি পণ্য খালাসের প্রক্রিয়া সচল রাখতে রপ্তানি কার্গো ভবনের সাথে ভাগাভাগি করে দাপ্তরিক কাজ চলবে। সেই অনুযায়ী অফিসের মালামাল সাজানো হচ্ছে। নতুন ভবন না পাওয়া পর্যন্ত এখানে চলবে কাজ। এছাড়া সবকিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত প্রতিদিন 24 ঘন্টা আমদানি পণ্য খালাস কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিমান কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট অন্যান্য সংস্থাও এতে সহায়তা করবে। এদিকে পণ্য খালাসের লেনদেন কার্যক্রম চালু রাখতে রপ্তানি কার্গো ভিলেজের একটি পাশে সীমিত পরিসরে সিটি ব্যাংকের শাখা খোলা হয়েছে। জানা যায়, কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে 3 দিনের মাথায় বিকল্প ব্যবস্থা চালু হলেও আমদানি পণ্য ছাড় ও ব্যবস্থাপনা কার্যক্রম এখনও স্বাভাবিক হয়নি। এখনও সচল করা যায়নি পুড়ে যাওয়া আমদানি কার্গো ভিলেজের নেটওয়ার্কিং সিস্টেম। ফলে আমদানি করা মালামাল ছাড়ের আংশিক কার্যক্রম শুরু হলেও তা চলছে বিমানের কর্মকর্তাদের ব্যক্তিগত ল্যাপটপ দিয়ে। এতে কার্যক্রম ধীরগতি হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন আমদানিকারক ও এজেন্টরা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, জরুরি ভিত্তিতে কার্গো হ্যান্ডেলিংয়ের বিকল্প ব্যবস্থা চালু করা হয়েছে। তবে ডিজিটাল সিস্টেম বন্ধ থাকায় সীমিত পরিসরে কাজ চলছে। বেবিচক জানিয়েছে, তদন্ত কমিটি ঘটনাস্থল পরিদর্শন করে কাজ শুরু করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ফায়ার সার্ভিস এবং বেবিচকের প্রতিনিধি নিয়ে গঠিত 7 সদস্যের ওই কমিটি আগুনের উৎস ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করছে।
গত শনিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের cargo village কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এতে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সব সংস্থার প্রায় ৯ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, যা পুরোপুরি নেভাতে সময় লেগে যায় ২৪ ঘণ্টারও বেশি।
1 ঘন্টা 2 ঘন্টা লাইভ দিতে পারতাম।
এই ঘটনায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমদানিকৃত বেশ কিছু বৈদ্যুতিক সরঞ্জাম সহ বিভিন্ন কোম্পানির প্রায় হাজার কোটি টাকার পণ্য পুড়ে যায়।
মোবাইল নেট সিস্টেম কাজ করে না এখানে। না।